আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়ার মতো আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। পুরো দেখো তোমার ভাইয়া পাকুড়া থেকে আসার সময় রাত্রের বেলা কি কি নিয়ে আসলো। এই যে দেখো কয়েক আম নিয়ে আসলো, তারপরে যে শুটকি, বাসায় কিন্তু অনেক শুটকি আছে, তারপরে ওনার তো জানে না, আবারও শুটকি নিয়ে আসলো, সামনে পড়ছে নিয়ে আসছে। মানে দোকান থেকে, আমাদের দোকান থেকে আনে আপুরা, আমাদের তো দোকান ভাড়া দেওয়া হয়েছে, ওই লোকেরা বিক্রি করে। আর এই যে রাত্রের জন্য খাবার নিয়ে আসলো, আর নাতির জন্য যে কি নিয়ে আসলো বার্গার, আর বলতেছে দাদি আর আমি খাবো। আর এই যে সকালবেলা দেখো তোমাদের সাথে শেয়ার করে কি কি নিয়ে আসলো। আমাদের নিজেদের গাছ থেকে কাঁঠাল পেরে নিয়ে আসলো। এই যে আপুরা গাছ থাকলে তো এরকমই, মানে একসাথে সব পারা হয় না। আর এই যে কালকে যা পুরা আমাদের পাখির ঘরে কয়েকটা টাইলস পড়ে গেছিলো, আমাদের নতুন বাড়ি যে টাইলসের কাজ করে ওই লোকেরা আসছিল, পুরো কি যে অবস্থা নাজেহাল পাকের ঘর রাত্রে এভাবে রেখে দিয়েছিলাম। এই যে দেখো সকালবেলা আমার আপা আর এই যে ছেলের বউলে সব সারলো, আমি এদিকে মনে করো বৈশা বৈশা ঘরের ভিতরে মনে করে যে কাঁঠাল বিচিগুলো ডলপ দেওয়ার পারলাম না। আবার নিয়ে আসছে দেখো কাঁঠাল, তারপরে এই যে মাছ নিয়ে আসলো বাইং মাছ, 5 কেজি ওজনে একটা কার্ফু নিয়ে আসছে। আমার আপাকে বললাম সব কিছু শেষ, এখন কাপড় এই মাছগুলো তুমি কেটে দাও, মানে কাজ তো শেষ হবেই না, মানে যখন যে কাজ তখন তো সেই কাজই করতে হয়, রান্না তো করতে হবে আপুরা, শুধু তো কাজ করলে হবে না। এদিকে দেখো রান্না করা হইতেছে, এই যে সব পরিষ্কার করে এই যে প্রথমে আপুরা কাঁঠালের বিচি চাপা শুটকি দিয়ে রান্না করব। আর এই যে আমার আপা এই যে এদিকে মাছ করতেছে, বড় মাছটা আমারই কাটতে হবে, বললাম এটা একটু কাইটা একটু গুছায় নাও, একটু পরিষ্কার করে নাও, বসে বসে কাটি। এই যে কাঁঠালের বিচি চাপা শুটকি দিয়ে রান্না করব। আমি এদিকে আবার ঘরে বসে বসে এগুলো কাইটা নিলাম, কারণ সব ওরা তো কাজই করতেছে, রান্না তরকারি কুটবো কখন, এর লেগে আমি বসে বসে আবার কাইটা নিলাম। একটু ডইলা নিলে আর কি একটু ভালো হতো, কারণ দেখছো তো কি না যে হাল পাকের ঘর, এই কারণে ডলতে পারলাম না পুরো। আর নতুন বিচি এখন মনে কর না ডললেও তেমন ই হয় না, আর পুরান হইলে না ডইলা খাইলে কেমন দেখা যায়। বললাম তুমি আইসটাগুলো ফালায় দাও, ডইলা দাও জাল তারে সোপা দিয়ে, তারপর আমি কাটি। অনেক কষ্ট হয় পুরো মাছটা কাটা হচ্ছে, কারণ 5 কেজি একটা কাপড়। মাছটা কাটা হইতেছে পুরো আস্তে ধীরে কাটতে হবে, কারণ আমি এত বড় মাছ কি একা একা কাটা যায় বলো। আর এই যে এদিকে রান্না বসাইতেছে, রান্না করে ফেলতেছে ছেলের বউ।
অল্প একটু পানি দিয়ে দিল, মানে সিদ্ধ হওয়ার জন্য। পুরা মাছটা কাটতে যেমন তেমন, পুরো মাথাটা কাটতে তার চেয়ে বড় কষ্ট হয়েছে। এত বড় মাছ কাটা যায় বলো এই ছোট ছোট বটি দিয়া? বললাম টাটকা মাছ, এই টাটকা মাছটাও রান্না করে ফেলো। যা যা দেওয়ার রান্না করার আগে দিয়ে দিছি আপুর, আমি তো পরে সুন্দর করে ই করে নিছি। তাহলে আপুর আজকে আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা, আর ভালো লেগে থাকে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবা। এই যে দেখো এগুলো রান্না করবো এখন, বললাম টাটকা মাছটা রান্না করে দাও, ভালো লাগবে। আর যেগুলো তো রাখার পুরো রাখা দিলাম ফ্রিজে। একদম বোনা করে ফেলছি। টাটকা মাছটাই খাইতে পুরো মজা, এই জন্য বেশি করে দিয়ে দিলাম রান্না করার জন্য। তাহলে আপুর আমার পাশেই থাকো, দেখতে থাকো, ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবা। এই যে দেখো যতটুকু তো রান্না করার ছেলের বুকে দিয়ে দিছি, আর এগুলো এখন ফ্রিজে রেখে দিব। পরে এক কড়াই হয়ে গেছে পুরো, দেখো কতটুকু হইল। আলতো ভাবে নাড়তে হবে, তাহলে তারপর ভেঙে যাবে, এইগুলো আস্তে আস্তে নাড়তে হবে। রাত্রে নিয়ে আসলো আম, কাঁঠাল, তারপরে যে সকালে আনলো পুরো পুঁইশাক, আমাদের নিজেদের গাছ থেকে পুঁইশাক আনলো। ভাবলাম আমার জায়াদের দিই সবাইকে, ভাগ করে খাওয়াটাই ভালো আপুরা, যে কোনো জিনিস।
গাছের সবজি, গাছের ফল সবাইকে দিয়ে খাইলে পুরো ভালো। এই যে দেখো কত বড় একটা বোঝা নিয়ে আসলো, ওদিনকেও নিয়ে আসছে, তোমাদের সাথে শেয়ার করছি, সবাইকে দিয়ে খাওয়া হয়েছে। আজকে আবার নিয়ে আসলো। আমার কাজের আপা কত এই আপুরা, খালি শুধু যে আমরা খাই তা না, সবাইকে দেওয়া হয়। অনেকগুলো এখানে পুরো ক্যামেরা হয়তো কম দেখা যাইতেছে, কিন্তু অনেকগুলো এখানে পুঁইশাক, তালের পুঁইশাক। এগুলা পুরো বড় বড় মাছ দিয়ে রান্না করলে ঝোল এত মজা লাগে। পুঁইশাক থাকতে থাকতে যদি আপুরা আসো আমাদের বাসা বেড়া যাও, এভাবে রান্না করে খাওয়াবো বড় মাছ দিয়ে। এই যে দেখো চারটা ভাগ করে নিলাম। এই যে দুইজনকে দেওয়া হবে, আরেক জালকে আরেক সময় আনলে আবার দিবা, পুরো সপ্তাহের এক সময় দেওয়া হয়তো, কিন্তু যে কাজের আপাকে দিলাম। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ।